Audio Jungle. Audio Jungle.
আজ আমি তৈরি করব লাল বিট দিয়ে খুব সুন্দর একটা recipe. Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। বিট দিয়ে তো আপনারা অনেক ধরনের রেসিপি খেয়েছেন, আজ আমি একটু অন্যরকমভাবে রেসিপি তৈরি করব। তার জন্য এখানে নিয়েছি চারটে বিট। চারটে বিট আমার এখানে আছে ছশো গ্রাম। তো দেখুন বিটগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি বড়ি, এখানে আমার পঞ্চাশ গ্রাম মতো বড়ি আছে। আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। আর এই বিটের রেসিপি বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসবে। তো এই বিটগুলো আমি গ্রেট করে নেব, যার জন্য দেখুন মুখগুলো কিন্তু আস্ত রেখেছি যাতে গ্রেট করতে সুবিধা হয়। দেখুন নিয়েছি একটা গ্রেটার, আর গ্রেটারের এই মোটা মুখটা দিয়ে আমি বিটগুলো গ্রেট করে নেব। দেখুন এই মুখটা কিন্তু রাখা খুবই জরুরি, যদি মুখটা না রাখেন তাহলে কিন্তু বিট গ্রেট করতে একটু সমস্যা হবে। দেখুন এইভাবে গ্রেট করে নেব। প্লিজ ভিডিও দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন এরকম ঝিরিঝিরি করে বিট আমি গ্রেট করে নেব। তো বিট গ্রেট করে নিয়ে ফিরে আসছি। দেখুন সব বিটগুলো আমি একইভাবে গ্রেট করে নিয়েছি। আর এই বিট গ্রেট করার পরে কিন্তু আর ধোবো না, ধুলে কিন্তু বিটে যে একটা পুষ্টিগুণ বা ভিটামিন থাকে সেটা কিন্তু একটু থাকবে না। আজ এই যে বলেছিলাম যে মুখগুলো অবশ্যই রাখা দরকার, দেখুন গ্রেট করেছি একটু কিন্তু নেই। যখন মুখগুলো না থাকবে তখন কিন্তু শেষ পর্যন্ত গ্রেট করে নেওয়া যাবে না, তো অবশ্যই কিন্তু মুখগুলো রাখবেন।
দেখুন, বিটটা রান্নার জন্য গ্যাসে কড়া বসিয়েছি আর কড়া গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তো আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হতে দেব। দেখুন, তেল আমি গরম করে নিয়েছি। এবার এখানে যে বড়ি রেখেছি বড়িগুলো ভেজে নেব। দেখুন, বড়ি আমি লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, বড়ি আমি তুলে নিয়েছি। এখানে ফোড়নে দেব কালো জিরে আর দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। সঙ্গে দিয়ে দেব এক ইঞ্চি পরিমাণে আদা আমি গ্রেট করে নিয়েছি। এখানে আর কিন্তু কোনো রকম মশলায় আমি ব্যবহার করব না। তো একদম হালকা মশলায় বিটের এই নিরামিষ একটা রেসিপি আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন, এ কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এই বিটের এই রেসিপি কিন্তু খুব হেলদি একটা রেসিপি। দেখুন, এক থেকে দু মিনিট আমি আদাটা একটু লঙ্কার কালো জিরের সঙ্গে ভেজে নেব। দেখুন, দু মিনিট আমি আদা ভেজে নিয়েছি। এবার এখানে যে বিট আমি গ্রেট করে রেখেছি সেই গ্রেট করা বিট দিয়ে দেব। আর গ্যাসের জোর কিন্তু লো টু মিডিয়াম করে রাখবো। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এই বিটের রেসিপিতে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না। লো টু মিডিয়াম করে পাঁচ মিনিট মতো রান্নাটা হতে দেব। অবশ্যই কিন্তু চাপা দিয়ে রান্নাটা করতে হবে। দেখুন, পাঁচ মিনিট আমি লো টু মিডিয়াম করে রান্না করে নিয়েছি। আর দেখুন কতটা জল বেরিয়েছে। এবার কিন্তু আর চাপা দেব না। এবার আমি হাই ফ্লেম করে রান্নাটা করে নেব। এবার দেখুন, এখানে আমি যে বড়ি ভেজে রেখেছি কিছুটা বড়ি আমি এখানে ভেঙে দেব। আর এইভাবে যদি বিট রান্না করা যায় খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আর এই বিটের রেসিপি কিন্তু রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো দেখুন, বিট কিন্তু আমার এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এবার যে বাকি রান্নাটা আছে এটা আমি হাই ফ্লেমে করে নেব।
দেখুন আবারও কিছু সময় আমি হাই ফ্লেমে রান্নাটা করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো স্বাদটা বাড়ানোর জন্য একটু চিনি। বিট কিন্তু মিষ্টি হয়, সেটা বুঝেই কিন্তু চিনিটা ব্যবহার করবেন। আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। আবারও নাড়াচাড়া করে কিছু সময় রান্নাটা করে নেব। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করে আরও কিছু সময় ধরে ভাজা করে নেব। আর এই বিটের রেসিপি কিন্তু একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হবে, আর রুটির সঙ্গে কিন্তু খেতে অসাধারণ লাগে এই বিটের রেসিপি। দেখুন বিট কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই বিটের রেসিপি। তো মাঝে আমি একবার চেক করে চেক করে এখানে একটু লবণ কম ছিল, লবণ কিন্তু আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। তো আপনারা অবশ্যই একবার চেক করে দেখে নেবেন লবণটা ঠিকঠাক আছে কিনা। যে কোনো রেসিপিতে যদি লবণ ঠিক না থাকে তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো দেখুন আপনারা অবশ্যই একবার এইভাবে বিট বাড়িতে রান্না করুন, দেখবেন খেতে অসাধারণ টেস্ট হয়। এবার আমি ওপর থেকে যে কিছুটা ভাজা বড়ি রেখেছিলাম সেটা একটু গুঁড়ো করে দিয়ে দেব। দেখুন এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো আপনারাও বাড়িতে একবার এইভাবে বিট রান্না করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন আর এই বিটের রেসিপি কিন্তু ভাত রুটির সঙ্গে খেতে অসাধারণ লাগবে। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।